হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আম্মুর সাথে এসেছি সুপার মার্কেটে, কারণ বাসার কিছু দরকারি জিনিস কেনা লাগবে। আর সেই সাথে আমি নিজের জন্য কিছু স্কিনকেয়ার প্রোডাক্ট নিতে চাই, তাই ভাবলাম তোমাদের সাথেও সেটা শেয়ার করি। তো চলো shopping শুরু করা যাক। প্রথমে সুপার মার্কেটে ঢুকেই চোখে পড়লো চকলেট, আর আমি তো নিজেকে আর সামলে রাখতে পারলাম না। তাই আম্মুকে বললাম আমার চকলেট চাই। তো আম্মু বলল আগে প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নে, তারপরে যাওয়ার পথে কিনে নিব। তারপরে আমরা সুপার মার্কেটে ঘুরে ঘুরে দেখলাম আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কোন কোন সেকশনে আছে। আমরা এখানে কিছু হেয়ার ব্যান্ড দেখলাম, যেগুলোর কালেকশনগুলো আসলে অনেক সুন্দর। আম্মু ভেবেছিল আমার জন্য দুইটা হেয়ার ব্যান্ড নিবে, তাই ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনগুলো দেখছিল। কিন্তু এই ব্যান্ডগুলো বাহিরেও পাওয়া যায়, শুধু একটু খুঁজতে হয়। বাহিরে যে ব্যান্ডগুলোর দাম 40 টাকা, এখানে সেগুলো 90 টাকা। তাই ওভার প্রাইস হওয়ার কারণে আম্মু আর নিল না। সুপার মার্কেটে একটা সুবিধা হচ্ছে কি, এখানে বাসার প্রয়োজনীয় সবকিছু A to Z পাওয়া যায়। এখানে জিনিসগুলোর দাম একটু বেশি হলেও মান কিন্তু অনেক ভালো। তাই আমার মতে বাইরে খুঁজে খুঁজে কেনার থেকে এক জায়গা থেকে shopping করা অনেক ভালো। এতে করে যেমন সময়ও বাঁচে, তেমন ভালো জিনিসও পাওয়া যায়। গাইস, আমি ক্যামেরার পিছনে ছিলাম দেখে আমাকে ভিডিওতে দেখা যায়নি। আগে আমি বাইরে বের হতে এত বেশি পছন্দ করতাম না, কিন্তু বড় হওয়ার সাথে সাথে আমার পছন্দের পরিবর্তন হয়েছে। তাই আমি এখন আম্মুর সাথে shopping করতে বা কোথাও গেলে মাঝে মাঝে যাই। তো বন্ধুরা, তোমরা কারা কারা মায়ের সাথে shopping করতে যাও আমাকে কমেন্টে জানিও। ভিডিওর এ পর্যন্ত যদি কেউ থেকে থাকো আর আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবে। আর যদি নতুন কেউ থেকে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাকে উৎসাহ দিবে নতুন আরো video বানাতে। আর তোমরা কোন ধরনের video চাও আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি নেক্সট টাইম চেষ্টা করব সেরকম video বানাতে। আম্মুর যা যা প্রয়োজন ছিল সব নেওয়া হয়ে গেছে। আমি এসেছিলাম একটা moisturizer আর ফেস ওয়াশ নিতে, কিন্তু আমি শুধু moisturizer টাই পাইছি, ফেস ওয়াশ যেটা আমি চাইছিলাম সেটা শেষ হয়ে গেছে। তো নেক্সট টাইম আসলে সেটা নিব। আজকের shopping সত্যিই ভালো লেগেছে, যদিও সবকিছু কেনা হয়নি, কিন্তু আমি অনেক এনজয় করেছি। তোমরা shopping করতে গেলে কোন জিনিস না কিনতে পারলে সবচেয়ে বেশি খারাপ লাগে কমেন্টে জানাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ছোট্ট vlog. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।